নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে Linux সিস্টেম সফটওয়্যারের একটি জনপ্রিয় অ্যাপ্লিকেশন সফটওয়্যার মার্বেল। তো এই মার্বেল নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আসি এই মার্বেল আসলে কি। এই মার্বেল অ্যাপ্লিকেশনটি হলো একটি ভার্চুয়াল গ্লোব। বন্ধুরা, আপনারা বিদ্যালয়ে নিশ্চয়ই পৃথিবীর এরকম একটা গ্লোব জিওগ্রাফি ক্লাসে দেখেছেন। মাস্টারমশাই যখন এইভাবে গ্লোবটা ঘুরিয়ে দেখাতো, দূর থেকে অনেক ছাত্রছাত্রীরাই কিন্তু বুঝতে পারে না যে এই গ্লোবের কোন দেশ কোন পজিশনে রয়েছে। বন্ধুরা, এইটিকেই একটি ডিজিটাল সংস্করণ করা হয়েছে। তো এইটি একটি ভার্চুয়াল গ্লোব। এখানে কিন্তু আপনি জুম করে যে কোনো দেশ কোন পজিশনে রয়েছে সেটা খুব সহজেই কিন্তু বাচ্চাদের আপনি দেখাতে পারবেন এবং কোন দেশ কোন পজিশনে রয়েছে সব কিছু এখানে ডিটেলসে দেখাতে পারবেন। চলুন, এটা কিভাবে আপনি ওপেন করবেন সেটা একটু আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে চলে যাবেন অ্যাপ্লিকেশনে, অ্যাপ্লিকেশন থেকে যাবেন এডুকেশন, এডুকেশন থেকে এসে যাবেন মার্বেল। তো এই অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ভার্চুয়াল গ্লোবটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এই গ্লোবটাকে আপনি প্রয়োজনে জুম করতে পারবেন। জুম করে সমস্ত দেশ কোন দেশ কোন পজিশনে রয়েছে পুরো ডিটেলসে আপনি এখানে দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন এশিয়া, ইউরোপ, নর্থ আমেরিকা সব কিছু রয়েছে। তো এখানে আপনি সার্চও করতে পারেন। এখানে আপনি যদি চান তাহলে কিন্তু এখানে আপনি সার্চও করতে পারেন এবং এটাকে যেদিকে খুশি আপনি একে ঘোরাতেও পারবেন। আপনার যেদিকে খুশি যে চাইছেন সেদিকে এটাকে ঘোরাতে পারবেন। তো এখানে সার্চ করে আমি সার্চ করলাম ইন্ডিয়া, আমি এখানে ইন্ডিয়া সার্চ করলাম, ইন্ডিয়া ইন সার্চ করলাম। দেখুন এই যে এই একটা প্লাস চিহ্ন আছে, তো এখানে দেখুন এই যে ইন্ডিয়া এসে গেছে। এবার এটাকে জুম করি তাহলে এই ইন্ডিয়ার মধ্যে দেখুন এই যে ইন্ডিয়ার মধ্যে কোথায় কোন রাজ্য রয়েছে সব কিছু ডিটেলস আপনি এখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন, যত জুম করবেন তত ডিটেলসে কিন্তু আপনি দেখতে পাবেন। এবং এই যে ইন্ডিয়ার চারপাশে এই যে মহাসাগর দ্বারা আবৃত, সেটাও বাচ্চাদের খুব সুন্দর করে এটা কিন্তু বোঝানো যাবে যে কোন দিকে কোন মহাসাগর রয়েছে, হ্যাঁ, সেইগুলো কিন্তু ডিটেলসে দেখাতে পারবেন। এটা জুম করে বাচ্চাদের কিন্তু খুব সুন্দরভাবে দেখাতে পারবেন যে এই গ্লোবে কোথায় কোন দেশ রয়েছে। বন্ধুরা, এটা কিন্তু ইন্টারনেট থেকে আপনি ফ্রিতে ডাউনলোড করেও কম্পিউটারে কিন্তু ইনস্টল করতে পারবেন। তবে হ্যাঁ, এটা শুধুমাত্র Linux সফটওয়্যারের জন্যই কিন্তু প্রযোজ্য। বন্ধুরা, এবার আসি এই নিচের দিকে দেখুন এই যে ম্যাপ ভিউ। তো এখানে যদি আপনি একটু জাস্ট এটা তোলেন উপর দিকে, তাহলে দেখুন এই যে স্যাটেলাইট ভিউ, যেটা স্যাটেলাইট ভিউ, এখানে যদি ক্লিক করেন তাহলে স্যাটেলাইট থেকে তোলা ছবি পৃথিবীতে কেমন দেখতে লাগে, স্যাটেলাইট থেকে যখন পৃথিবীর ছবি তোলা হয় তখন দেখতে কেমন লাগে সেটা এখানে দেখতে পাবেন। হ্যাঁ, এছাড়াও এখানে বন্ধুরা এই যে ধরুন এখানে দেওয়া আছে ডিসেম্বর, ডিসেম্বর যখন টেম্পারেচার যখন থাকে যেরকম থাকে তখন পৃথিবীকে দেখতে কেমন লাগে তখন দেখুন তার ছবি দেওয়া আছে। এছাড়াও এখানে অনেক রকমের ছবি কিন্তু রয়েছে, সেগুলো আপনি বাচ্চাদের দেখাতে পারেন।
বিভিন্ন রকমের, ধরুন এই যে আর্থ এ নাইট, রাতের বেলা পৃথিবীকে দেখতে কেমন লাগে, স্যাটেলাইট থেকে তোলা ছবি, রাতের বেলা এই রকম পৃথিবীকে দেখতে লাগে, সেটাও আপনি বাচ্চাদেরকে দেখাতে পারবেন। তো এই গ্লোবের বিভিন্ন রূপরেখা রয়েছে, সেগুলো এখান থেকে সার্চ করে করে বাচ্চাদেরকে পুরো ডিটেলসে আপনি দেখাতে পারবেন। আবার যদি প্রথম অবস্থায় ফিরে যেতে হয় তাহলে এইখানে আবার প্রথমে এটাতে ক্লিক করবেন, তাহলে আবার প্রথম অবস্থায় যেমন ছিল তেমন ফিরে আসবে। এইটাকে আপনি জুম করে করে বিভিন্ন দেশের নামগুলো খুব সুন্দর করে কিন্তু এখানে দেখাতে পারবেন। আবার এখানে লোকেশনও আছে, যদি আপনি নেট কানেক্ট করেন, যদি হাই স্পিড নেটওয়ার্ক হয় তাহলে এখানে কিন্তু আপনি লোকেশনও ট্র্যাক করে বাচ্চাদের সব কিছু দেখাতে পারবেন। তো এই হলো ভার্চুয়াল গ্লোব বা ডিজিটাল গ্লোব, যার নাম হয়েছে মার্বেল। বন্ধুরা, এটি শুধুমাত্র Linux সফটওয়্যারের জন্য প্রযোজ্য। এই সফটওয়্যারটা আপনি ফ্রিতে অনলাইন থেকে ডাউনলোড করে আপনার কম্পিউটারে ইনস্টল করে বাচ্চাদের কিন্তু দেখাতে পারবেন। এখানে খুব সুন্দরভাবেই জিওগ্রাফি সমস্ত বিষয়বস্তু কিন্তু রয়েছে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, best of luck.